ইত্তু নি দে, ইত্তু নি নি আমি ইত্তু নি।
হুম ইতু নি তোলে থাই বল দিবলা দিয়া তাদা মেরে খয়ে লালাত।
আমি আব্বা লোহ না যাম। ও আব্বা
দেখ নদ পই লাগে লো, তাদান দে তাদান দে।
না পরে তল কি তোতে তাই দিলাম দিতুলি।
আমি তোর ভাই একটা তাদান খাই, তোর আমি থেনো হরি।
তোর থেনল আমার দরকার নাই দা।
কলতি পোতা কইলা দিব পানি পলবো বাইয়ালে না গলম লাগদাতে একটা ঠান্ডা গান ধরি। এ পানি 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 থানি থানি থানি।
নিঙ্গি নিঙ্গি
এ বাইস্তা, এই গরমের দিন হবে কি হর, বাড়ি যাও।
হুম তাতা দেবালা কথা কি হলবা আমি না আমি আমি দান তাল দিয়ে খেলতাতি।
আরে বাইস্তা, এই গরমের মধ্যে মাসে খেলে, আমরা ঝুমকা তুঙ্গলা নাছিলাম, সারাদিন মলাই আর আইসক্রিম খাইছি।
এ আম বথকালে দেখাইতি টাইটা টাইটা চা দো লাগে।
হু বাইস্তা, এই সকাল থেকে এই পর্যন্ত একটা আইসক্রিম খেলে চলবো, এক গাড়ি খাইরও লাগবো।
পাতিয়া দিতিন একটা কিনছি, কিনা আমি দুইটা দান খাইছি, আমার ছোটা দুইটা দান খাইছে। বালে বালে টিয়া দিব আব্বা।
কে বাইস্তা টিয়া দেখাইবা কে? তুঙ্গর ধান চাল নাই, ধান চাল দিবা মেলাডি আইসক্রিম দিব।
এ তাতা বালা কই তুই আঙ্গ বাড়ি দান তালে বলা।
এলো তুমি তাহলে বই রয়েছো কে? বাড়ি যা ধান চাল দিয়ে আইসক্রিম খাবো যাও।
তাতা নান এগুলো খাইবাই তাহলে আমি দাইগা দায়া না মেলা গুলা মলাই খাইয়াম তাইতা তাইতা।
না না, যাক পাগলারে চেতাই দিছ, বাড়ি যে হরিয়াট লাগাই দিব, না চেতাইলে ধ্বংস হবো কেমনে?
আহা রে কি গরম দিছে, গেন্দা গুলা কই মেন ঘুরতাছে রইদে রইদে।
ও আব্বু আব্বু মলাই খাইয়াম।
দেখ দেখ চেহারাটা হচ্ছে কি, কোন রইদে রইদে ভাগ পারতাছ? তোর মা ভাত বাড়ছে, ভাত খা গেছা।
না ভাত খাইতাম না খাইতাম না, ওই মলাই আইসক্রিম খাইয়াম।
হেই সকালে নাটা কিনা দিলাম, দুই ভাই খাইলি, বারে বারে খাইলে ঠান্ডা লাগবো।
ও আব্বু না না মাইতে বলে মেলা দিও লেখা তাই তো ভাত মালাই খাইলে আমি আলু খাইয়াম।
হেই বারে বারে মালা আইসক্রিম খাইলে ঠান্ডা লাগবো।
ও আব্বা না আমি মলাই খাইয়াম মলাই খাইয়াম না না মলাই আমার দিম নিন লাগবো আমি খাইবাম।
হারাম দাদা গেলেন তেলান এটা কই রে।
মাইতলা বাদল হলে আঙ্গ বাদুলি হলে না মলাই খাইতেছি মলাই খাই না।
এই থাম দিতাছি, টিহা নাই, কয়টা চাইল লয়ে যা। এই যে ল, এটা লয়ে যা খাইবি যে, সুটটা লইতে আইস না।
এ গালি আমি কিন্তু বালা হইলে তালে পাই না, তুই পাগাল বাদাইত না। হ্যাঁ ইত্যা দেই গালি তলে না কে? এ গালি তলে না তলে না তলে না লে গালি তলে না, মনে হয় তেল হালা গেছে গা।
এ বাইস্তা, তুমি না কি অর্থাছ? তোমার ভাই এক হাত লম্বাটা আইসক্রিম খাইতাছে, যাও যাও তাদের বাড়ি যাও।
তাতা আমিও খাইছি, সকালে একটা খাইছি।
হো বাইস্তা, তোমার ভাই এক গাড়ি কিনে আল্লাহ খাইতাছে, তোমার দিত না।
কি বলো ভাই, আল্লাহ এক গালি খাই আসতেছে। এ আমি যাই, আমি কাই যাইনি আমাকে ভাই লইতে।
ইয়াল্লা মধু মধু নতমালাই খা দলাগে কাগজ উপরে চারটা খাই দন দেহালা যাইব গা। হুম স্বাদ নাগে।
তালাতালি যাই ভাইমেন খাই হারলু। ওই দে ভাই, ভাই কি খাত একটু দে।
হুম
ওই ভাই দে একটু, একটা তাদান দিয়াম।
একটা তাদান দিবি তাহলে তাদান মারিয়া কত জানি গা অন্ত পরে আবালাইতে দিতামি না।
একটু নি দে, একটু নি আমি একটু নি।
হুম ইটু নি তলে এক থাই বল দিবলা দিয়া তাদান মারিয়া খয়ে লালাত।
তলে আজ কিলি মালাই কেলা কিনা দিতে।
হুম কালা কিনা দিব বালিতে তাল নিতি আব্বা তাল দিতে বা তাল দিয়ে আনতি।
কি তোলে আব্বা তাল দিতে? তোলে তাল দিতে আমার দেয় না, আমি আব্বা লোহ যাম। ওই আব্বা,
আল্লাহ আব্বা মানে মাল বলে ওই ভাই না তাল আনিস না তাল হালা যাইবো ভাত খাইম কিবে।
ও আব্বা আইসক্রিম মালাই খায়াম, আইসক্রিম খায়াম, আইসক্রিম মালাই খায়াম। বলো ভাই খাইতে
তোরা দুইটা ভাই আমারে হোত করবি, বিখ্যাত থালি লইয়া জীবন তো রাস্তা দইতাম না এবং তো শান্তি হইতি না। গরমটা আইছে অন্তর মলাই খাওয়ার ধুম পড়ছে না।
না, আমার মালা থাকবই। বলো ভাই ভতা মালা একটা মালাই খাইছে, এই তো চাইছি একটা তো নদীতে না, মানে আমার থাকবই।
এই ভাল পারিস না, বদমাইশটারে কইলাম ওটা দেখাইস না, যায় দেখা আসছে।
আল্লাহ খোদা তুই তো বেলা দলিত দল দেখ তাল দিয়া হালাতা।
ওই দেয়ালা তাইতে তাইতে খাই যাচ্ছে। হম আমিও খায়াম।
এই তুই এত দিতাকে তোর দিবলা দিয়া তোর অত পলে কে লাগা মাইতে দেখলি খায় মন দিলে তোর গরম লাগলে তুই পানি খাবি আঙ্গ আব্বা তোমার হলে পানি খা কো আব্বা তোমার খাবার তাই না।
দেখ তুই আমার নাক তুলাইস না, বলো ভাই আসস বলো ভাই ডাকাত আচ্ছা মালাই না দিলে আমি একটা তোর গাঙ্গি দিলে আলবাম।
এই দল কা দিনা নি দাও লাগে দুইটা চারটা চারটা খা।
তুই আমার কাজ ইয়াদত তোলে অনেক গুট পা দিয়াম, এমনি আমি মালাই খাই পাইছি না, তোলে না অনেক গুট পা দিয়াম আমি পালা মাইলা
কি রে তুই আমালে এগুলা কর। এই তোর মাইলা তোর মালাই খাও ভালো।
গুট পা দিয়াম তোলে আমি তো তোর মেয়েকে মালাই খাই পাইছি না।
এই মালাই খাবি তুই
এই কি হতাছে এগুলা? এই
মাইলা বাম এতে কি হতো? হ্যাঁ আমার মামার বাচ্চা
তোগর তালায় আমার বাড়ি ঘর ছাড়ি দেওয়া লাগবো। কথা না গেল বড্ডা ও আনাইছে সুট্টা, মলাই খাইবো মলাই খাইবো ধ।
ও বাবা কালো
এ বেদা কোন তুমি গেতে গা নাপ নাই বাইতি না বাইতি না। ইয়াল্লা দেখ নদ পই লাগেলো তাদান দে তাদান দে।
না পরে তোল কি তোর তাই দিলাম দিতুলি
আমি তোর ভাই একটা তাদান খাই তোর আমি থেনো হরি
তোর থেনল আমার দরকার নাই দা।
দে ভাই তুই দে ভাই তো ভালা একটা দান।
ও দা ফাতে ফাতে হুদে কাক পালে দাইতে।